বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আঠারোতম কারামুক্তি দিবস তেসরা সেপ্টেম্বর। সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছাড়াই দু হাজার সাত সালে জরুরি বিধিমালার ভয় দেখিয়ে তারেক রহমানকে গ্রেফতার করে এক বাই এগারো এর মইনুদ্দিন ফখরুদ্দিনের সরকার। টানা আঠারো মাস কারাগারে তার উপর জুলুম, নির্যাতন, মিথ্যা মামলা এবং হত্যার চেষ্টা করা হয়। জনগণের দাবির মুখে দু হাজার আট সালের তেসরা সেপ্টেম্বর বারো মামলায় জামিন লাভ করে মুক্তি পান তিনি। দু হাজার এক সালে নির্বাচনকে বিএনপির বিজয়ের পরপরই দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের নজরে পড়ে যান তিনি, কারণ এই নির্বাচনের বিজয়ের নেপথ্যে রূপকার হলেন তারেক রহমান। মূলত দু হাজার এক সালে নির্বাচনের আগে সারা দেশে বিএনপি তথা তারেক রহমানের জনপ্রিয়তা তখন তুমুল তুঙ্গে। দু হাজার এক সালের জাতীয় নির্বাচনের আগে তিনি সারা দেশের গ্রামগঞ্জে ঘুরে ঘুরে তৃণমূলের সমাবেশ করে জনগণকে সংগঠিত করেন এবং দেশ নিয়ে তার চিন্তা ভাবনা তার তাদের সামনে তুলে ধরেন। তৃণমূলে তার এই জনপ্রিয়তার প্রমাণ পাওয়া যায় দু হাজার এক সালের জাতীয় নির্বাচনে। এজন্যই ফ্যাসিস্ট হাসিনা ও দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা উপলব্ধি করতে পারেন যে তারেক রহমানকে না থামাতে পারলে আগামী দিন তাদের রাজনীতি করা কঠিন হয়ে যাবে। কারণ তারেক রহমানের মধ্যে তার বাবা মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনৈতিক চরিত্রের প্রতিচ্ছবি দেখতে পান ষড়যন্ত্রকারীরা। তখন থেকেই তাকে টার্গেট করেন ফ্যাসিস্ট হাসিনা এবং সেই টার্গেট বাস্তবায়ন করেন দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা এক বাই এগারো এর মইনুদ্দিন ও ফখরুদ্দিনের জরুরি সময়। গ্রেপ্তারের পরপরই তার উপর চালানো হয় নির্যাতন। মূলত তাকে মেরে ফেলে দেওয়াই ছিল এই ষড়যন্ত্রকারীদের মূল উদ্দেশ্য। তবে বাংলাদেশের জনগণের বাধার মুখে সব ষড়যন্ত্রকারীর বাধা অতিক্রম করে তেসরা সেপ্টেম্বর দু হাজার আট সালে জামিন পান তিনি। মুক্তির পরও ষড়যন্ত্রকারীরা থেমে থাকেনি ষড়যন্ত্র করতে। ষড়যন্ত্রকারীরা তারেক রহমানের চরিত্র হনন এবং মিথ্যা প্রোপাগান্ডার প্রচার করেছে বিভিন্ন কায়দায়।